এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শাঁই, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শাঁই। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হয়ে দংশন করো, ওঝা হইয়া ছাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হয়ে দংশন করো, ওঝা হইয়া সারো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি ছাড়া কেহ নাই আল্লাহ, তুমি ছাড়া কেহ নাই। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শাঁই।